বন্ধুরা, বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর অবস্থা করুণ। নেই কোনো শক্তিশালী ফাইটার জেট, নেই কোনো বোমারু যুদ্ধবিমান, নেই কোনো অ্যাটাক হেলিকপ্টার। তাই অনেকে বাংলাদেশ বিমান বাহিনীকে হাসি ঠাট্টা করে মায়ের দোয়া বিমান বাহিনীও বলে থাকে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে সবথেকে বেশি যে ফাইটার জেটটি রয়েছে সেটি হলো চীনের তৈরি চেন্ডু এফ সেভেন বিজিআই, আর যেগুলো ষাটের দশকের একটি ফাইটার জেট। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে মোট ছত্রিশটির মতো এই ধরনের ফাইটার জেট রয়েছে। বর্তমান যুগে এসে এই ধরনের ফাইটার জেট দিয়ে যুদ্ধ পরিচালনা করা প্রায় অসম্ভব। এইগুলোকে এক একটি উড়ন্ত কফিন বললেও ভুল হবে না। এ যুদ্ধবিমানগুলোতে নেই কোনো আধুনিক রাডার সিস্টেম, নেই কোনো ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, নেই কোনো স্টিলথ প্রযুক্তি। একেবারে আদিম যুগের দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধবিমান বললেও এগুলোকে ভুল হবে না। তাই এই যুদ্ধবিমানগুলো দিয়ে যুদ্ধ করা সম্ভব নয়। আর এই যুদ্ধবিমানগুলোকে রাডার ছাড়াই শনাক্ত করা সম্ভব। এবার আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এফ সেভেন যুদ্ধবিমান ছাড়াও তো বাংলাদেশের হাতে আরও আটটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান রয়েছে, যেগুলো ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের স্পেশাল ফাইটার জেট, সেগুলো দিয়ে তো যুদ্ধ করা সম্ভব। আসলে সেই সব মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান দিয়েও যুদ্ধ করা সম্ভব নয়, কারণ বাংলাদেশের হাতে যে আটটি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান রয়েছে তার মধ্যে চারটি যুদ্ধবিমানই নষ্ট। আবার ভারত ও মিয়ানমারকে মাত্র চারটি যুদ্ধবিমান দিয়ে একসাথে মোকাবেলা করা সম্ভব নয়। এছাড়াও এইসব যুদ্ধবিমানের বেশিরভাগগুলোর পিছন দিয়ে কালো ধোঁয়া বের হয়, যেগুলো রাডার ছাড়াই শনাক্ত করা সম্ভব। ফলে এগুলো নিয়ে আকাশে ওড়া আর মৃত্যুকে সাথে নিয়ে আকাশে ওড়া একই কথা। তাই সবকিছু মিলিয়ে বলা যায় যে বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান অবস্থা খুবই করুণ। তবে এই এফ সেভেন বিজিআই এবং মিগ টোয়েন্টি নাইন ছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীর হাতে আরও বেশ কিছু ট্রেনিং এয়ারক্রাফট রয়েছে। তবে সেগুলো দিয়েও যুদ্ধ করা সম্ভব নয়, কারণ ট্রেনিং যুদ্ধবিমান দিয়ে শুধুমাত্র ট্রেনিংই করা যায়, এছাড়া সেগুলো দিয়ে শক্তিশালীভাবে কোনো যুদ্ধ করা সম্ভব নয়। তবে এইবার বাংলাদেশ বিমান বাহিনীর ভবিষ্যৎ বদলাতে চলেছে, কারণ এইবার একসাথে ছয়চল্লিশটি যুদ্ধবিমান ও ছয়টি অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে চলেছে বাংলাদেশ বিমান বাহিনী। প্রথমত ইতালির কাছ থেকে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের দশটি eurofighter typhoon ক্রয় করতে চলেছে বাংলাদেশ, যেগুলো খুবই উন্নত এবং শক্তিশালী ফাইটার জেট। যেহেতু এগুলো ন্যাটো স্ট্যান্ডার্ড, তাই এগুলোর কোয়ালিটি নিয়ে কোনো রকম প্রশ্ন থাকার কথা নয়। আর ইতালির তৈরি এই eurofighter typhoon হলো বর্তমান যুগের সবথেকে আধুনিক যুদ্ধবিমানগুলোর মধ্যে একটি এবং এর top speed two point five Mach, অর্থাৎ এটি শব্দের গতির চেয়েও আড়াই গুণ বেশি স্পিডে ছুটতে পারে। এবং এগুলো ডাবল ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল ফাইটার জেট এবং যুদ্ধক্ষেত্রে এর অপারেশনাল রেঞ্জ প্রায় তিন হাজার কিলোমিটার, অর্থাৎ এটি তিন হাজার কিলোমিটারের মধ্যে যে কোনো জায়গায় একবার ফুয়েল নিয়ে উড়ে গিয়ে হামলা করতে সক্ষম। অর্থাৎ এই যুদ্ধবিমানটি একবার ঢাকা থেকে উড়ে গিয়ে ভারতের কলকাতা, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা সব জায়গায় হামলা করে ফিরে আসতে পারবে এবং ভারতকে গুনতিতে ধরবে না এই ফাইটার জেটগুলো। প্রায় তিন হাজার কেজি বোমা বহন করতে পারে এই ফাইটার জেটগুলো, তাই এগুলোকে মিনি বোমারু বিমান বললেও ভুল হবে না।
বর্তমানে Royal Air Force, German Air Force, Italian Air Force, Spanish Air Force এই ধরনের ফাইটার জেট ব্যবহার করে, অর্থাৎ eurofighter typhoon ব্যবহার করে এবং এটি যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত একটি ফাইটার জেট। আর এ কারণে এ পর্যন্ত ইটালি প্রায় ছয়শটিরও বেশি এই ধরনের ফাইটার জেট তৈরি করেছে। সম্প্রতি বাংলাদেশ প্রায় দশটির মতো এই ধরনের eurofighter typhoon অর্ডার করতে চলেছে ইটালির কাছ থেকে। হয়তো ইতোমধ্যে অর্ডার হয়ে গেছে। ধারণা করা হচ্ছে আগামী দুই হাজার ছাব্বিশ থেকে সাতাশ সালের মধ্যে দশটি eurofighter typhoon যুক্ত হবে বাংলাদেশ এয়ারফোর্সের বহরে। আর দশটি যদি এরকম ইউরোপীয় ফাইটার জেট বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হয়, তাহলে বাংলাদেশ বিমান বাহিনী আগের চেয়ে আরও বেশি শক্তিশালী এবং অত্যাধুনিক হয়ে যাবে এবং আকাশযুদ্ধে অপ্রতিরোধ্য হয়ে যাবে Bangladesh air force. বাংলাদেশ যে শুধু ইটালির কাছ থেকে দশটি ইউরোফাইটার টাইফুনই ক্রয় করতে চলেছে তা কিন্তু নয়। ইতালির তৈরি eurofighter typhoon ছাড়াও পাকিস্তানের কাছ থেকে ষোলোটি জে এফ সেভেন্টিন থান্ডার ক্রয় করতে চলেছে বাংলাদেশ। আর জে এফ সেভেন্টিন থান্ডারও কিন্তু খুবই শক্তিশালী একটি ফাইটার জেট। পাকিস্তান ও চীন যৌথভাবে এই ফাইটার জেটটি ডিজাইন করেছে। বর্তমানে এ দুই দেশই এই ধরনের ফাইটার জেট ব্যবহার করছে। মূলত পাকিস্তানের পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স এবং চীনের চেন্ডু এয়ারক্রাফট কর্পোরেশন যৌথভাবে এই যুদ্ধবিমানটির ডিজাইন করেছে এবং তৈরি করেছে। এবং পাকিস্তান ও চীনের যৌথভাবে তৈরি এই জে এফ সেভেন্টিন থান্ডারগুলো খুবই উন্নত এবং শক্তিশালী একটি ফাইটার জেট। এগুলোর রেঞ্জও অনেক বেশি। এই ফাইটার জেটগুলোর এক একটি রেঞ্জ প্রায় তিন হাজার চারশো বিরাশি কিলোমিটার, অর্থাৎ এগুলোর ইউরোফাইটার টাইফুনের চেয়েও অনেক বেশি রেঞ্জ। একবার উড্ডয়ন করে এইসব ফাইটার জেট দিয়ে দীর্ঘ সময় যুদ্ধ পরিচালনা করা সম্ভব এবং এই ফাইটার জেটগুলোর টপ স্পিড প্রায় দুই হাজার কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ ম্যাক টু, অর্থাৎ শব্দের গতির চেয়েও প্রায় দ্বিগুণ স্পিডে ছুটতে পারে পাকিস্তানের তৈরি এই J F seventeen Thunder fighter জেটগুলো। এবং পাকিস্তানের এই ফাইটার জেটগুলোতে মিসাইল হিসেবে ব্যবহার করা হয় চীনের তৈরি P L ten E, P L twelve E এবং পিএল ফিফটিন ই মডেলের মিসাইল, যেগুলো এয়ার টু এয়ার মিসাইল। আর এসব মিসাইল মূলত চীন তৈরি করেছিল তাদের পঞ্চম প্রজন্মের ফাইটার জেটে ব্যবহারের জন্য, কিন্তু সেগুলোকেও এই ফাইটার জেটে ব্যবহার করা যায়, যার কারণে পাকিস্তান ও চীনের যৌথভাবে তৈরি এই জে এফ সেভেন্টিন থান্ডার হয়ে উঠেছে আরও বেশি শক্তিশালী এবং হয়ে উঠেছে আরও বেশি দুর্ভেদ্য। বাংলাদেশের আকাশ সুরক্ষিত রাখার জন্য এরকম জে এফ সেভেন্টিন থান্ডারের বিকল্প নেই। বাংলাদেশ মোট ষোলোটির মতো পাকিস্তানের কাছ থেকে জে এফ সেভেন্টিন থান্ডার মডেলের ফাইটার জেট ক্রয় করতে চলেছে, যেগুলোর এক একটির দাম ধরা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিয়ন পার ইউনিট। পাকিস্তানের কাছ থেকে ষোলোটির মতো এই ধরনের ফাইটার জেট বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হলে বাংলাদেশ বিমান বাহিনী হয়ে উঠবে আরও বেশি শক্তিশালী এবং অত্যাধুনিক। ফলে সবসময় বাংলাদেশ বিমান বাহিনীকে ভয় পাবে ভারত ও মিয়ানমার এয়ারফোর্স। বন্ধুরা, বাংলাদেশ যে শুধু ইতালি ও পাকিস্তানের কাছ থেকে ফাইটার জেট ক্রয় করছে তা কিন্তু নয়। ইতালি ও পাকিস্তান ছাড়াও চীনের কাছ থেকে প্রায় বিশটির মতো J ten C fighter jet ক্রয় করতে চলেছে বাংলাদেশ।
J ten C হল বর্তমান যুগের সবথেকে অত্যাধুনিক ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের একটি ফাইটার জেট, যার পুরো নাম J ten C Vigorous Dragon. অর্থাৎ এগুলোকে চীনের আকাশের অপ্রতিরোধ্য ড্রাগন বলা হয়। আর এগুলো যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত একটি ফাইটার জেট। এর আগে যখন ভারত পাকিস্তান যুদ্ধ লেগেছিল তখন পাকিস্তান কিন্তু এই J ten C ব্যবহার করেই ভারতের রাফেলকে শুটডাউন করেছিল। তখন থেকে সারা পৃথিবীব্যাপী আলোচনায় আসে চীনের তৈরি J ten C fighter jet. বর্তমানে চীনা এয়ারফোর্স ও Pakistan air force J ten C fighter jet ব্যবহার করছে। তবে এই যুদ্ধবিমানটি খুবই উন্নত ও শক্তিশালী হওয়ার কারণে বাংলাদেশ ও ইন্দোনেশিয়া এই ধরনের ফাইটার জেট অর্ডার করেছে চীনের কাছ থেকে। ইন্দোনেশিয়া পঞ্চাশটির মতো এবং বাংলাদেশ বিশটির মতো J ten C Vigorous Dragon order করেছে চীনের কাছ থেকে। J ten C Vigorous Dragon single engine বিশিষ্ট শক্তিশালী একটি ফাইটার জেট হওয়ার কারণে এটি বাংলাদেশের জন্য যেমন হবে সাশ্রয়ী তেমন হবে শক্তিশালী। J ten C কিন্তু একটি মাল্টিরোল ফাইটার জেট, অর্থাৎ এটি মেরিটাইম স্ট্রাইকেও পারদর্শী এবং এতে মিসাইল হিসেবে ব্যবহার করা হয় পিএল টুয়েলভ এবং পিএল ফিফটিন ই মডেলের মিসাইল। বাংলাদেশ মূলত চীনের কাছ থেকে সবথেকে latest version J ten B মডেলের ফাইটার জেট অর্ডার করেছে, যেগুলো J ten সির লেটেস্ট ভার্সন। এ পর্যন্ত চীন প্রায় ছয়শটিরও বেশি এ ধরনের ফাইটার জেট তৈরি করেছে এবং চীনা এয়ারফোর্স যে ফাইটার জেটটি সবথেকে বেশি ব্যবহার করে সেটি হলো এ J ten C Vigorous Dragon. আর বাংলাদেশ প্রায় সাতাশ হাজার কোটি টাকা ব্যয়ে চীনের কাছ থেকে বিশটি J ten C fighter jet ক্রয় করতে চলেছে এবং যেগুলোর ডেলিভারি আগামী বছর থেকে শুরু হবে। বাংলাদেশ প্রায় দুই দশমিক দুই বিলিয়ন ডলার খরচ করে এই ফাইটার জেট অর্ডার দিয়েছে চীনের কাছ থেকে এবং এই ফাইটার জেটগুলো কিস্তিতে বাংলাদেশকে দিতে চলেছে চীন। ফলে বাংলাদেশের এই যুদ্ধবিমানগুলোকে ক্রয় করতে তেমন কোনো কষ্ট হচ্ছে না। বন্ধুরা, বাংলাদেশ যে তিন দেশের কাছ থেকে ছয়চল্লিশটি শুধু ফাইটার জেটই ক্রয় করতে চলেছে তা কিন্তু নয়। বাংলাদেশ বিমান বাহিনীকে আরও এক ধাপ এগিয়ে নিতে এবং বাংলাদেশ বিমান বাহিনীকে আরও বেশি শক্তিশালী করার জন্য তুরস্কের কাছ থেকে ছয়টির মতো অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে চলেছে বাংলাদেশ। বাংলাদেশ মূলত দুই হাজার বাইশ সালে তুরস্কের কাছ থেকে ছয়টি T one two nine attack helicopter order দিয়েছে এবং এর এক একটির ইউনিট ধরা হয়েছে পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার করে, অর্থাৎ এরকম এক একটি অ্যাটাক হেলিকপ্টারের মূল্য প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার। আর যুদ্ধক্ষেত্রে তুরস্কের এই অ্যাটাক হেলিকপ্টার যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে তা আপনারা আফগান যুদ্ধে দেখেছেন। তুরস্কের এই অ্যাটাক হেলিকপ্টারটি খুবই পরীক্ষিত একটি অ্যাটাক হেলিকপ্টার এবং এটির টপ স্পিড হলো দুইশো আটাত্তর কিলোমিটার পার আওয়ার এবং এর অপারেশনাল রেঞ্জ হলো পাঁচশো একাশি কিলোমিটার। এবং দুই হাজার নয় সাল থেকে তুরস্ক এই ধরনের অ্যাটাক হেলিকপ্টার তৈরি করে আসছে। বর্তমানে বাংলাদেশ মোট ছয়টির মতো এই ধরনের অ্যাটাক হেলিকপ্টার অর্ডার দিয়েছে তুর্কির কাছ থেকে এবং ধারণা করা হয় যুদ্ধক্ষেত্রে একটি অ্যাটাক হেলিকপ্টার প্রায় দশটি যুদ্ধ ট্যাঙ্কের সমান এবং এই অ্যাটাক হেলিকপ্টারগুলো খুবই নিচু দিয়ে উড়ে যেতে সক্ষম এবং খুব নিচু দিয়ে উড়ে গিয়ে আঘাত করতে পারে। ফলে এগুলো শত্রুর র্যাডারে ধরা পড়ে না এবং খুব সহজে এগুলোকে শনাক্ত করা যায় না।
এবং এই অ্যাটাক হেলিকপ্টারগুলোকে এমনভাবে ডিজাইন ও তৈরি করা হয়েছে যে এগুলো যে কোনো আবহাওয়ায়, যে কোনো পরিবেশে যুদ্ধ করতে সক্ষম, হোক সেটা পাহাড়ি এলাকা, হোক সেটা মরুভূমি, হোক না জলাভূমি কিংবা গহীন জঙ্গল, সব জায়গাতেই সমানভাবে পারদর্শী এই অ্যাটাক হেলিকপ্টারগুলো। এবং এই অ্যাটাক হেলিকপ্টারগুলোকে চালানোর জন্য মাত্র দুইজন পাইলটের প্রয়োজন হয়। এবং এই অ্যাটাক হেলিকপ্টারগুলো খুবই দ্রুত গতিতে উড়ে গিয়ে শত্রুর যুদ্ধ ট্যাঙ্ক, সাঁজোয়া যান ইত্যাদি ধ্বংস করতে পারে। বর্তমানে সারা পৃথিবীর মধ্যে সবথেকে শক্তিশালী অ্যাটাক হেলিকপ্টারগুলোর মধ্যে এগুলো একটি। ধারণা করা হচ্ছে দুই হাজার সাতাশ অথবা দুই হাজার আঠাশ সালের মধ্যে বাংলাদেশ ছয়টি তুর্কির অ্যাটাক হেলিকপ্টারের ডেলিভারি পাবে। তো বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীর ভবিষ্যৎ অনেক উজ্জ্বল এবং এইসব অস্ত্র যদি বাংলাদেশ বিমান বাহিনীতে দুই হাজার ছাব্বিশ অথবা সাতাশ সালের মধ্যে যুক্ত হয়, তাহলে বাংলাদেশ বিমান বাহিনী খুব শীঘ্রই এশিয়ার সবথেকে শক্তিশালী বিমান বাহিনীতে পরিণত হবে। এ বিষয়ে আপনার মতামত কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science bd কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।